রাজ্যের স্বাস্থ্যের কঙ্কালসার ছবিটা একদম সামনে চলে আসছে। এই sskm এর যখন এই ছবি দেখছেন, আরেকটা ছবি দেখুন, 3 দিন ধরে sskm এর হাসপাতালের গেটের সামনে পড়ে পড়ে কাতরাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত চিকিৎসা পরিষেবা পাননি রোগীর পরিবার। সেই ছবি উঠে আসছে sskm এর যে ছবি, আরো একটি ছবি উঠে আসছে। 3 দিন ধরে sskm এর গেটের সামনে বসে পড়ে পড়ে কার্যত কাতরাচ্ছেন রোগী, কিন্তু এখনো পর্যন্ত চিকিৎসা পরিষেবা পাওয়া যায় না। অথচ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বড় বড় কথা বলা হয়, বলা হয় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা গোটা দেশের মধ্যে নাকি 1 নম্বর, তারপরেও এই ছবি দেখতে হয় গোটা বাংলাকে। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, 3 দিন ধরে sskm হাসপাতালের বাইরে শুয়ে ঝাড়খন্ড থেকে আসা এক রোগী যন্ত্রণায় কাতরাচ্ছেন, মিলছে না পরিষেবা। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলায়। আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা কি ছবি তুলে ধরেছে দেখব।
বড় বড় হরফে লেখা রয়েছে কলকাতায় সুপার স্পেশালিটি হাসপাতাল sskm। কিন্তু sskm হাসপাতালে যারা রোগী পরিষেবা নিতে আসছে, যেসব রোগীর পরিবার, তারা কি আদৌ সেই পরিষেবা পাচ্ছে? এ প্রশ্ন বারবার উঠছে। এই মুহূর্তে একটি ছবি আপনাদেরকে দেখাবো, যে ছবি দেখলে আপনিও শিউরে উঠবেন যে হাসপাতালের ভিতরে কি চলছে। বাইরে তো বড় হরফে লেখা রয়েছে সুপার স্পেশালিটি হাসপাতাল, সমস্ত রকমের পরিষেবা পাওয়া যায়। আসলে পরিষেবা কি পান যারা রোগীর পরিবার আসছে? হাজার হাজার রোগীরা আসছেন শুধুমাত্র এত বড় হাসপাতালে তাদের পরিবার পরিজনকে নিয়ে দেখাবেন বলে চিকিৎসকদের, কিন্তু তাদের অবস্থা দেখুন, এরকমভাবে গাছতলায় পড়ে থাকতে হচ্ছে রোগীদেরকে। রোগীর পরিবার তারা এরকমভাবে দিনের পর দিন ধরে এখানে বসে রয়েছেন, শুয়ে রয়েছেন। পেশেন্টের সাথে কথা বলি, উনি 65 বছরের এক বৃদ্ধ, উনি শুয়ে রয়েছেন। মেসোমশাই, শরীরের যন্ত্রণা কি এখন কমেছে নাকি একই রয়েছে?
না, কমেনি, কমেনি, কিছু হালকা কমেছে।
কমেনি। মুর্শিদাবাদ থেকে কেন এত বড় হাসপাতাল এলেন, পরিষেবা পাচ্ছেন?
ওই ভালো হওয়ার জন্যে এলাম, যে শুনলাম যে কলকাতায় ভালো ডাক্তার আছে, ভালো সার্জেন আছে।
হ্যাঁ, ভালো হতে পেরেছেন? ভালো হতে পেরেছেন?
সম্পূর্ণ হতে পারেনি।
এই মুহূর্তে একেবারে ভেঙে পড়েছেন, কারণ রোগীকে নিয়ে এই দিক ওই দিক ছোটাছুটি করতে হচ্ছে, কিন্তু রোগীর পরিষেবা একেবারেই তারা পাচ্ছেন না। এই চিকিৎসককে ধরছেন, ওই চিকিৎসককে ধরছেন, একবার তার দৌড়ে যাচ্ছেন, একবার অন্যের দৌড়ে যাচ্ছেন। এভাবেই 35টা দিন কেটে গিয়েছে। sskm হাসপাতালের একেবারে একটি গাছের তলায় একটি স্ট্রেচার তারা পেয়েছেন, এভাবেই তারা বসে রয়েছে। মশা, মাছি, এমনকি নোংরা রয়েছে, একেবারে অস্বাস্থ্যকর পরিবেশ। এই অস্বাস্থ্যকর পরিবেশেই গাছের তলাতেই তাকে বসে থাকতে হচ্ছে। একই সঙ্গে যন্ত্রণায় কাতরাচ্ছেন এবং একই সঙ্গে চোখের জল ফেলছেন তার পরিবার, কারণ দেখাতে পাচ্ছেন না চিকিৎসক, বাবাকে ভর্তি করতে পারছেন না। দীর্ঘদিন প্রায় 1 মাস অতিক্রান্ত হতে চলল, এভাবেই sskm হাসপাতালে পরিষেবা না পেয়ে তারা দৌড়ে দৌড়ে ঘুরছেন। এই রকম ঘটনা sskm হাসপাতালের প্রচুর জায়গায় রয়েছে। প্রত্যেকেরই একটাই প্রশ্ন, তারা পরিষেবা পাবেন কি? তারা কি ঠিকভাবে তাদের পরিজনকে নিয়ে যেভাবে এসছেন স্বপ্ন নিয়ে সুস্থ করার জন্য, পারবেন কি করতে? প্রশ্ন উঠছে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে। ভিডিও জার্নালিস্ট মেরাজ আলীর সঙ্গে ঐন্দ্রিলা ঘোষ রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
রোগীর আত্মীয়রা তারা ঠিক কি বলছেন, রোগী ঠিক কি বলছেন আপনাদের শোনাবো, শুনবো।
আপনি আপনার মাকে নিয়ে কতদিন ধরে এখানে দাঁড়িয়ে বসে আছেন?
3 দিন থেকে।
কি বলা হচ্ছে sskm থেকে?
ও বলছে যে এখানে যাও, ওখান থেকে লাইনে লাগিয়ে ফের ওখানে যাচ্ছে। তো বলছে এখন মানে আগে রিপোর্ট করতে হবে, রক্ত রিপোর্ট, আর যেটিকে রিপোর্ট ছিল ওটিকে রিপোর্টে হবে না বলছে। এখন মানে মাথায় ব্লেড জমা আছে আর পাথরিতে পাথর আছে, তো অপারেশন করতে হবে। তো ওই জন্যে মানে যেটি ডাক্তার আছে ওনারা বলেছে যে শুক্রবার, আগামী শুক্রবার ভর্তি করবে, এটিকে রিপোর্ট এখন লাগবে।
বুধবারে আমরা এখানে কাউন্টারে গেছি এক্স রে জন্য কাগজ নেব, তো উনি বললেন যে ডাক্তারবাবুর সাইন লাগবে, যেখানে আপনি দেখেছিলেন ওইখানকার সিগনেচার স্ট্যাম্প। তো আমরা ওখানে আবার গেছি, তো ওখানে ডাক্তারবাবু বড় বললেন 12টা আসবে, আসেননি।
এখনো আসেনি, ওই জন্য এক্সরে হচ্ছে।
হ্যাঁ, এক্স রে হচ্ছে না, এবারে অপেক্ষা করছি, দেখি আজকে শনিবার হবে কি হবে না, এটাই সমস্যা।
জেলায় উঠে আসছে স্বাস্থ্যের ভয়াবহ অবস্থার ছবি। কোথাও চোখের ছানির অপারেশন করিয়ে হারাতে হয়েছে দৃষ্টিশক্তি, কোথাও রেফার রোগে মৃত্যু হচ্ছে। এমনই ভয়ঙ্কর ছবি ধরা পড়ছে পশ্চিম মেদিনীপুরেও। সেখানে কুকুর বেড়ালের সঙ্গেই থাকছেন রোগী। ভাঙা চোরা খাটে মৃতদেহের পাশেই ঠাঁই হচ্ছে রোগীদের।
দেখুন কিভাবে হাসপাতালের মধ্যে ঘুরে বেড়াচ্ছে বিড়াল। ভাঙাচোরা খাট দাঁড় করা হাসপাতালে, কোথাও তো আবার মৃতদেহের পাশেই শুয়ে রয়েছে রোগী। না, এটা কোনো প্রত্যন্ত এলাকার হাসপাতাল নয়, এই ছবি মেদিনীপুরের সবচেয়ে বড় সরকারি হাসপাতালের ছবি।
রোগীরা পড়ে রয়েছে মাটিতে, মাটিতেই তাদের চিকিৎসা চলছে এবং বিভিন্ন ওয়ার্ডে সেখানে কিন্তু একই রকমের চিত্র। অথচ হাসপাতালের বাইরে আমরা এই মুহূর্তে যে জায়গাটায় রয়েছি এর পেছনের অংশে দেখা যাচ্ছে দাঁড় করে পড়ে রয়েছে কিন্তু একের পর এক ভাঙাচোরা বেড। এইগুলো মেরামতি করা হবে। এর আগে আমরা এমন উদ্যোগের কথা শুনেছিলাম, কিন্তু তার বাস্তবায়িত হয়নি।
এখানেই শেষ নয়, মেদিনীপুর মেডিকেলে আয়াদের দৌরাত্ম্যে নাজেহাল রোগীর পরিজনরা। খাতায় কলমে হাসপাতালে আয়া প্রবেশে নিষেধাজ্ঞা থাকলেও মাতৃ মা বিভাগে দফায় দফায় চলে আয়াদের লেনদেন।
এখন 1000 টাকা লাগবে, হ্যাঁ, আর 1100 টাকা ছুটির দিনে দিতে হয়। চুড়ি বেঁধেছে তার টাকা লাগবে। আচ্ছা, আবার চুল বেঁধে রুমকে নিয়ে আসবে তখন টাকা লাগবে, তাহলে কোথায় পাবো?
লেবার রুমা থেকে 500 টাকা নিচ্ছে।
আচ্ছা,
আচ্ছা, যারা এমনি পরিষ্কার করে মেয়েদের ধরো যে নোংরা পরিষ্কার, তারা ওখানে চুল টুল কাটার জন্য তারা নিল 200 টাকা।
আর সেখানে এবার আয়া রাখলে 1800 টাকা। রাখবে নি ঘরের বাড়ির লোক সব আয়া রাখবে, মাসি রাখবে নি, কিছু নেই। আর ওদিকে নিজেরা ফাটা ফুটা নিয়ে আছেন তো 1800, 2200, 2100, যে যেরকম বলছে। আমরা 6 দিন দেখাশোনা করবো।
কলকাতা থেকে জেলা, রাজ্যের সরকারি হাসপাতালে এরকমই নরক যন্ত্রণা সহ্য করেই দিন কাটছে রোগীদের। সুস্থ হওয়া তো দূরের কথা, উল্টে রোগের আঁতুর ঘরে পরিণত হয়েছে হাসপাতালগুলি। বেহাল রাজ্যের স্বাস্থ্য পরিষেবার দায় কি এড়াতে পারেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী? পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ্ত দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
কলকাতা থেকে জেলার জেলায় হাসপাতালগুলোয় আমাদের কঙ্কালসার ছবিগুলো দেখতে পাচ্ছি আমরা, এবং সেই ছবি নিয়ে প্রশ্ন করছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও করছে বিজেপি। অর্থাৎ এই বিষয় নিয়ে রাজনৈতিক প্রতিক্রিয়া, রাজ্যের রাজনৈতিক দলগুলি তারা ঠিক কি বলছেন শুনবো।
স্বাস্থ্য ব্যবস্থাকে মুখ্যমন্ত্রী এমন জায়গায় এনে দিয়েছেন যে এখন মুখ্যমন্ত্রীকে আমাদের রেফার করে অন্য কোথাও পাঠানো উচিত। এই রাজ্যে রাখলে পরে কিছু হবে না। মানুষ আশা করি বুঝতে পারছেন এবং আগামী দিনে মানুষ মুখ্যমন্ত্রীকেও রেফার করবেন, একটু অপেক্ষা করুন।
সমস্ত নেতা নেত্রী যারা বড়, তারা নিজেদের কাছে দোষটা নেয়, তারা তাদের যারা অধস্তন আছে বা অন্য যারা আছে তাদেরকে এক্সপোজ করে দেন না। কিন্তু মমতা ব্যানার্জি হচ্ছে সেই এক্সেপশনাল একজন, যিনি ভালো সমস্ত দায়িত্ব নিজে নিয়ে নেন, সমস্ত ক্রেডিট নিজে নিয়ে নেন। যেই খারাপ হয় তখন ওনার মন্ত্রীরা চোর হয়ে যায় বা ওনার পঞ্চায়েতের লোকেরা চোর হয়ে যায় বা ডাক্তাররা খারাপ হয়ে যায়, মানে সব দোষ অন্যের হয়, ওনার কোনো দোষ নেই, উনি একদম সাধু। পরিষেবা ভেঙে চুরচুর হয়ে যাবে, যেভাবে আজকে আমাদের শিক্ষা ভেঙে ভেঙে চুরচুর হয়ে গেছে, কতগুলো প্রজন্ম নষ্ট হয়ে গেছে, বিভিন্ন অর্থনীতির ক্ষেত্রে দুর্নীতি, পুলিশ প্রশাসন ভেঙে গেছে, শাসন ব্যবস্থা ভেঙে গেছে, এরকম আরও দুঃসহ জায়গায় আমরা পৌঁছাবো, এটা মানুষকে বুঝতে হবে। তাই ওই জনকল্যাণমূলক কাজ দেখলেই শুধু হবে না, ওই দুর্নীতিগুলো বা এই যে অপদার্থতাগুলো দেখতে হবে।
একটা মানুষ যখন মাথায় হেড ইঞ্জুরি নিয়ে বা একটা শিশু মরিবাইন তার গোল্ডেন টাইমটা যখন এসে রেফার হয়, সেই বাচ্চাটা যে তার যে জীবনের ঝুঁকি, এই দায়িত্বটা তো সরকার নিচ্ছেন না, মন্ত্রী মুখ্যমন্ত্রী নিচ্ছেন না। তিনি তার মতো আমি এই করেছি ওই করেছি, স্বাস্থ্যসাথী করেছি, সুপার স্পেশালিটি করেছি, কিছুই করেননি তিনি। বাস্তবে কেন্দ্রের টাকাটাকে তিনি ব্যবহার সঠিকভাবে করলে আজকে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যের যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, এই অবস্থা হতো না।
সন্ত্রাস।